আলহামদুলিল্লাহ, বাংলাদেশে 5ই আগস্টের আগেও ষড়যন্ত্র ছিল, এখনো ষড়যন্ত্র বন্ধ হয় নাই, এখনো ষড়যন্ত্র চলতে আছে মুসলমান এই বাংলাদেশের মধ্যে। ষড়যন্ত্র বন্ধ হয় নাই, ষড়যন্ত্র চলতেই আছে। গতকালকে সারজিস আর হাসনাতকে নিয়ে সেনাবাহিনীর কার্যালয়, সেনাবাহিনীর যিনি রাষ্ট্রপ্রধান, যিনি প্রধান, তাকে নিয়ে যেয়ে বলছিলেন, থ্রেট দিয়েছিলেন। সেনাবাহিনীর প্রধানের কাছ থেকে দরবার থেকে আসার পর সারজিস এসে যখন তারা সাংবাদিক সম্মেলন করে জাতির কাছে উন্মুক্ত করে দিল যে আমাদেরকে নিয়ে যে কিভাবে আলোচনা করেছেন সেনাবাহিনীর প্রধান। বাংলাদেশে আজকে আলহামদুলিল্লাহ বাংলাদেশের সাউথ ইউনিভার্সিটির ছাত্ররা, সারা বাংলাদেশের প্রত্যেকটা ছাত্ররা মিছিল করতেছেন সেনাবাহিনীর প্রধানের পতনের জন্য, সেনাবাহিনীর প্রধানের চার পতনের জন্য, তাকে দেশ থেকে দায়িত্ব ছেড়ে দেওয়ার জন্য বাংলাদেশ তৌহিদি ছাত্র জনতা আন্দোলন করতেছে। কেন? কতই ষড়যন্ত্র, গভীর ষড়যন্ত্র চলতেছে। আমরা হাসি, আমরা মোসে তেল মাখে বেড়াই। কি আছে আপনার ভাগ্যে, কি আছে আমার ভাগ্যে, কি আছে আমার দেশের ভাগ্যে, কেউ বলতে পারি না। কোথায় যে দেশ দাঁড়াবে, কোথায় যা আপনার কপাল, কোথায় যা ঠেকবে, কেউ জানি না। রমজান মাসে প্রতিটা মুহূর্ত আল্লাহর কাছে দোয়া করেন, এ দেশ আমার, এ দেশ আপনার, এ দেশ যদি ভালো থাকে আমরাও ভালো থাকবো। আল্লাহ এমন একটা রাষ্ট্র আমাদেরকে দান করুন যে রাষ্ট্রে কোনো খুনাখুনি থাকবে না, যে রাষ্ট্রে কোনো মারামারি থাকবে না, যে রাষ্ট্রে কোনো প্রতিহিংসা থাকবে না, যে রাষ্ট্রে থাকবে মদিনার মতো শান্তির বাতাস। একটু আমিন বলেন। শুধু শান্তি থাকবে, সুখ থাকবে, আজান থাকবে, কোরআন থাকবে। একটু সুবহানাল্লাহ জোরে কর। আল্লাহ আমাদের এই রাষ্ট্রটাকে শান্তির রাষ্ট্র হিসেবে কবুল করুন। একটু সবাই জোরে কন আমিন। আজান হবে এখন? আজান 2 মিনিট আছে, একটা হাদিসটা বলে দিয়ে আজান শুনছি। খুব দামি হাদিস আপনাদের সামনে বর্ণনা করতেছিলাম। রাসূলের সাথে মদিনার ভিতরে একটা ছোট বাচ্চা ঘেঁষে যে বসলেন, ঘেঁষে বসলেন। আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, এই বাচ্চা, এতগুলো সাহাবী বসে আছে, তুমি আমার কাছে ঘেঁষে কেন বসলা? নবীর সামনে ছোট বাচ্চাটা ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার সাথে ঘেঁষে বসলাম এই জন্য যে কিয়ামতের ময়দানে আপনার সাথে যেন আমার হাসর হয়। একটু সুবহানাল্লাহ কর। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন।
কিয়ামতের ময়দানে দুনিয়াতে যার সাথে যার সম্পর্ক গভীর হবে, কিয়ামতের ময়দানে তার সাথে তার হাসর হবে। আমি আপনার সাথে ঘেঁষে বসলাম এই জন্য যে কিয়ামতের ময়দানে আমি আপনি নবীর সাথে যেন আমি বাচ্চার যেন হাসর হয়ে যায়। আল্লাহর নবী বলছে, তুমি আমাকে ভালোবাসো? বাচ্চা বলে, হ্যাঁ আমি ভালোবাসি। আল্লাহর নবী বলে, কত ভালোবাসো? কয়, মাপেন। নবী বলে, তোমার ভালোবাসা মাপবো কেমনে? পাল্লা পাথর আছে? আপনি মাপতে পারেন। সুবহানাল্লাহ জোরে কর। আল্লাহর নবী দামি হাদিস শুনে নেন। আল্লাহর নবী বলে, এই সাহাবীরা, পাথর মাল্লা আনো তো, এই বাচ্চাটার ভালোবাসা একটু মাপি। সুবহানাল্লাহ। তা হযরত আলী দৌড় দিয়ে আসছেন। আলী তার ধারালো তরবারি এইভাবে বাহির করে দিয়া, এটাই পাথর, এটাই পাথর, ভালোবাসার পাথর, পাথর পাল্লা। আলীর ভিতর থেকে ধারালো তরবারিটা বাহির করে বিশ্ব নবীর হাতে দিয়ে বলছেন, মাপেন ভালোবাসা। কয়, তরবারি দিয়ে ভালোবাসা মাপা যায়? কয় হ্যাঁ। তো বিশ্ব নবী ধারালো তরবারিটা হাতের মধ্যে নিয়ে বাচ্চার হাতে দিয়ে বলে, এই বাচ্চা, তুই আমারে ভালোবাসিস? কয় হ্যাঁ। কয়, এই যে তরবারিটা দিলাম, ওই যে মসজিদে নববীর ভিতরে ওই যে কোণের মধ্যে তোর বাবাটা বসে আছে। কয় হ্যাঁ, এটা তোর জন্মদাতা বাবা? কয় হ্যাঁ। কয়, তোর বাবার কল্লাটা কেটে আমি নবীর পায়ের কাছে আনে দাও। সুবহানাল্লাহ। আমি নবী বললাম, তুই যে আমাকে ভালোবাসিস, তা আমি হুকুম করলাম আমার এই তরবারিটা নিয়ে তোর বাবার মাথাটা নিয়ে আমি নবীর কাছে দাও। সেকেন্ডও দেরি করে নাই, নবীকে ভালোবাসে, হাতের মধ্যে তরবারিটা নিয়ে দৌড় দিছে বাবার মাথা কাটার জন্য। সবাই বলেন, আমার নবী কি কারো মাথা কাটার জন্য পৃথিবীতে আসছে? আমার নবী বলে, এই বাচ্চা দাঁড়া দাঁড়া দাঁড়া, বলা যায় না অঘটন ঘটাইতে পারে। বাচ্চা দাঁড়িয়ে গেলেন, কয় এদিকে আয়। নবীর কাছে আসছেন, তরবারিটা নিয়ে আলীকে জমা দিয়ে বলছে, তোর ভালোবাসা মাপছি। কয় কি মাপলেন? কয় তুই ভালোবাসিস যে আমাকে অন্তর থেকে, আমি এটা বুঝতে পেরেছি। আমি নবী রে তুই কত ভালোবাসিস, আমি নবী তোকে হুকুম করছি তোর বাবার গর্দান আনার জন্য, তুই সেকেন্ড তো দেরি করিস নাই, তোর বাবার গর্দানটা আনার জন্য দৌড়াচ্ছিলি, এটাই বোঝা যায় তুই নবীকে অনেক ভালোবাসিস। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে জিজ্ঞাসা করেন, ও ফেরেশতারা, আমার দুনিয়া থেকে, আমার জমিন থেকে আমার কোন বান্দা এত দামি সেন্ট ব্যবহার করছে, দামি আতর ব্যবহার করছে? ফেরেশতারা বলে, কেন আল্লাহ? কয়, আমি আল্লাহর আরশের মধ্যে যে সেন্ট লাগতেছে, আমাকে অনেক ভালো লাগতেছে, সুগন্ধি লাগে। আল্লাহর ফেরেশতারা কি বলবে জানেন? ওগো আল্লাহ, আপনার জান্নাতের সুঘ্রাণের থেকে পৃথিবীর কোন আতর সুগন্ধি সুঘ্রাণ হতে পারে না। আপনি জান্নাতের ঘ্রাণের থেকেও যার ঘ্রাণ আপনার কাছে দামি মনে হয়, তারা দুনিয়ার কোন আতর বা মেশকো জাফরান মাখে নাই। বলে কেন? বলে আপনার বান্দা বান্দিগুলো সারাদিন রোজা রাখতে গিয়ে না খাওয়ার কারণে মুখের মধ্যে থেকে যে গন্ধটা বাহির হয়, এই মুখের গন্ধটায় আপনি আল্লাহর কাছে এত দামি ঘ্রাণ মনে হয়। সুবহানাল্লাহ জোরে বলে।
আল্লাহ ডাক দিয়ে বলে, এ ফেরেশতারা শোনো, আমার বান্দারা সারাদিন রোজা রাখতে গিয়ে মুখের যে গন্ধটা বাহির হয়, এই মুখের গন্ধটা আমার বান্দার কাছে গন্ধ মনে হতে পারে, আমি রবের কাছে আমার কাছে জান্নাতের মেশকের ঘ্রাণের মতো দামি মনে হয়। তোমরা সাক্ষী থেকো, যারা রোজা রাখলো, যারা তারাবি পড়লো, যারা সেহরি খাইলো, যারা ইফতার খাইলো, যারা রমজানের ওসিলা করে আল্লাহর কাছে ক্ষমা পাইলো, আমি আল্লাহ আমার বান্দাকে এমনি এমনি উপহার দিলে মানাবে না, আমি আল্লাহ কেমনে উপহার দেব জানো বান্দা? ফেরেশতা বলে কেমনে উপহার দিবে? আল্লাহ ডাক দিয়ে বলে, আমি আল্লাহ বলে দিলাম, আস-সাওমু লি ওয়া আনা আজিজি বিহি, রমজান আমি আল্লাহ, রমজানের প্রতিদান আমি ফেরেশতার মাধ্যম দিয়ে দেব না, আমি আল্লাহ নিজেই দেব। সুবহানাল্লাহ জোরে কর। এ ফেরেশতারা, 11 মাস আমার বান্দা নেক আমল করেছে, হজ করেছে, যাকাত দিয়েছে, সদকা করেছে, নামাজ পড়েছে, ভালো কাজ করেছে, তার প্রতিদানের সওয়াব আমি তোমার মাধ্যম দিয়ে দেব, ফেরেশতার মাধ্যম দিয়ে দেব। তবে রমজান মাসে আমার বান্দা বান্দিরা যদি নেক আমল করে, এই নেক আমলের প্রতিদান আমি আল্লাহ ফেরেশতার মাধ্যম দিয়ে দেব না, আমি আল্লাহ নিজের কুদরতি হাতে আমার বান্দা বান্দিদেরকে দিতে চাই। কি পরিমাণ আল্লাহ আমাদেরকে দিবেন। আরে মুসলমান ভাইয়েরা, কি পরিমাণ আমাদেরকে আল্লাহ তাআলা আমাদেরকে এই প্রতিদান আল্লাহ তাআলা দিবেন। আমার ভাইজান, আমার বন্ধুগণ, আল্লাহ রসুলের হাদিস প্রমাণিত করে, আল্লাহ রসুল বলেন, রমজানের রোজাদারদেরকে রোজার শেষে আল্লাহ তাআলার পক্ষ থেকে এমন মহান পুরস্কার আল্লাহ তাআলা দিবে। রসুল বলেন, কি পুরস্কার? আল্লাহ তাআলা তার রাসূলকে জানিয়ে দিলেন, ওগো হাবিব, আপনার উম্মতদেরকে জানিয়ে দেন, যারা রমজানের কমপ্লিট রোজা করবে, যারা আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে, একটা মাসুম বেগুনা বাচ্চা দুনিয়াতে ভূমিষ্ঠ হওয়ার পর ওই বাচ্চাটা যেমন নিষ্পাপ নিষ্কলঙ্ক থাকে, এমন মাসুম বেগুনা বাচ্চার মতো আমার বান্দার জীবনের গুনাহ মাফ করে দেব। আল্লাহ আপনি আমাদেরকে রমজানের খাতিরে আপনি আমাদের সবাইকে মাফ করে দেন। একটু সবাই জোরে কন না আমিন। আরো সবাই জোরে বলেন আমিন। আল্লাহ এই রমজান আর জীবনে পাবো কিনা জানি না। গত রমজানে আমাদের এই ইফতার মাহফিলে অনেক ভাইয়েরা ছিল, অনেক বোনেরা আসছিল। আমি তো প্রায় 5-7 বছর থেকে টানা দোয়ায় আসতেছি। অনেক মানুষ ছিল, অনেক মানুষ আজকে নাই।
আমাদের মাঝে নাই, দুনিয়া থেকে চলে গেছে। আমরা আগামীতে এই মাঠে বা আমরা আগামীতে রমজানের রোজা পাবো কিনা এই গ্যারান্টি আমরা দিতে পারবো না। আগামী দূরের কথা, এক সেকেন্ডেরও বিশ্বাস নাই। তবে এটা বোঝানোর জন্য বলছি যে আগামী রোজা নাও পেতে পারি। আল্লাহ এই রোজাটা আপনার আমার জন্য একটা নাজাতের ওসিলা বানিয়ে দিয়েন। একটু আমিন বলেন, সবাই জোরে বলেন আমিন। ভাইজান আমার, বন্ধুগণ আমার, আল্লাহ রসুল জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসটা বলে আমার আসরের নামাজের সময়ের দিকে হয়ে যাচ্ছে। আল্লাহ রসুল বলছেন, যার সাথে যার মহব্বত তার সাথে তার হাসর, যার সাথে তার পীরিত তার সাথে তার বন্ধুত্ব হবে। একটা চোরের সাথে যদি দুনিয়াতে সম্পর্ক হয়, কিয়ামতের ময়দানে চোরের সাথে আপনার হাসর হবে। একটা যদি বদমাইশের সাথে যদি বন্ধুত্ব হয়, বদমাইশের সাথে হাসর হবে। একজন নামাজিওয়ালার সাথে যদি বন্ধুত্ব হয়, কিয়ামতের ময়দানে নামাজিওয়ালার সাথে তোমার বন্ধুত্ব হবে। একজন আলেমের সাথে যদি তোমার বন্ধুত্ব হয়, কিয়ামতের ময়দানে আলেমের সাথে তোমার হাসর হবে। আল্লাহ তাআলা কোরআনে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। তুমি তোমার বন্ধুত্বের জন্য একটা ভালো বন্ধু নির্বাচন করো, একটা সলিহিন মুত্তাকিন আল্লাহওয়ালা মানুষকে তুমি বন্ধু বানাও। বলে কেন? বলে তোমার সাথে দুনিয়ার জমিনে যার বন্ধুত্ব থাকবে, কিয়ামতের ময়দানে তার সাথে তোমার হাসর হবে। একটু চিৎকার দিয়ে জোরে বলা যায় না আল্লাহু আকবার। ভাইজান আমার, বন্ধুগণ আমার, আল্লাহর নবীর এই হাদিসটা খেয়াল পড়ে গেল, ঘটনাটা বলে দিচ্ছি, হৃদয় বিদারক কথা। মসজিদে নববীর ভিতরে আল্লাহর নবী মেহরাবের মধ্যে বসান, দামি দামি সাহাবায়ে কেরামেরা বসা। মদিনার ভিতরে একটা ছোট্ট পিচ্চি, অনেক ছোট বাচ্চা। আর আমার নবীর একটা অভ্যাস হলো ছোট বাচ্চাদেরকে বেশি আদর করতেন। সুবহানাল্লাহ। আমরা তো মসজিদ মাদ্রাসা গেলেই হায় হায়, মসজিদ মাদ্রাসায় খালি ঢুকলেই আগে ধমক, এই বাচ্চারা তোমরা উপরে যাও, এই বাচ্চারা, নানান ধরনের ধমকা ধমকি করি। আমরা যারা আরবে গেছি, মক্কায় গেছি, মদিনায় গেছি, আপনারা দেখেন নাই? হাজী সাহেবেরা দেখেন নাই? মক্কা মদিনায় এই যে পিচ্চি পিচ্চি বাচ্চাদেরকে নিয়ে নামাজে আসে। বাবারা যখন নামাজে যায় তখন ছোট ছোট বাচ্চারা বাবার কোলের মধ্যে, পিঠের মধ্যে যায় বসে থাকে। আর আমার নবীর থেকে আপনি বড়। আমার নবী যখন নামাজে যাইতেন ইমাম হাসান হুসাইনকে সঙ্গে নিয়ে যাইতেন টোপলা করে। সুবহানাল্লাহ। আর আমার নবী নাতিরা যখন নামাজরত অবস্থায় পিঠের মধ্যে চড়তেন, বসে থাকতেন, ওই সময় পিঠের মধ্যে বসে নানাকে পিঠের মধ্যে পেছার মধ্যে থাপড় দিতেন আর বলতেন, চল ঘোড়া চল, পাগলা ঘোড়া চল। আমার নবী কি ঘোড়া? কিন্তু আমার নবীকে তারা অবুঝ বাচ্চা পিঠের মধ্যে বসে পিঠের মধ্যে থাপড় দেওয়ার পরে ঘোড়া চল, চল ঘোড়া চল, এভাবে বলতেন। আমার আল্লাহ পছন্দ করতেন। আমার আল্লাহ বলতেন, এই আমার বন্ধুর কানে কানে যায় সালাম দিয়ে বলো, আমার বন্ধু যেন মাথা থেকে সেজদা না উঠায়, যতক্ষণ পর্যন্ত আমার বন্ধুর পিঠের মধ্যে ইমাম হাসাইন হুসাইন বসে থাকবে, ততক্ষণ পর্যন্ত আমার বন্ধু যেন সেজদা থেকে মাথা না উঠায়।